আল্লাহ রহমতে স্বাধীনতার পর থেকে যতগুলো সমাবেশ হয়েছে তার চেয়ে সবচেয়ে বৃহত্তর সম্মান সমাবেশ হবে আগামীকাল। এত বড় সমাবেশ স্বাধীনতার পর আর কখনো হবে না, আল্লাহ রহমতে এটা আমরা আশা করি। সারা দেশের মধ্যে মানুষ একটা উজ্জীবিত হয়েছে, তারা একটা নূতন বাংলাদেশ দেখতে চায়, এই রাষ্ট্রে একটা সংস্কার চায় এবং চিরতরে ফেসিবাদ মুক্ত একটা বাংলাদেশ কল্যাণ রাষ্ট্র চায়। এই জন্যে সারা দেশের মানুষ উদ্বুদ্ধ এবং সারা মানুষের মানুষের ঢল নামবে বলে আমরা মনে করি। ইসলামী সকল দলের নেতারাই এখানে উপস্থিত থাকবে ইনশাল্লাহ, এবং তারা দেশটাকে কীভাবে ভালো করে করা যায়, একটা ফেসিবাদ মুক্ত রাষ্ট্র কেমন করা যায়, এবারে সব ঐক্যমত্যভাবে তারা বক্তব্য প্রদান করবে। আয়োজনটা জনগণকে সচেতন করার জন্যে যে স্বাধীনতার পর থেকে এই রাষ্ট্র কখনো কল্যাণ রাষ্ট্র ছিল না, যারা ক্ষমতায় ছিল তারা যত অকল্যাণমূলক কাজ আছে মানুষের জীবনকে দুর্বিষহ করে তুলছে তারা, এই জন্য একটা কল্যাণ রাষ্ট্র প্রতিষ্ঠার জন্যেই মূলত এই আয়োজন। এই জন্যে আমরা মনে করি সংস্কার হওয়া দরকার, এই যে ফেসি ফেসিস্টদের বিচার হওয়া দরকার এবং পিআর পদ্ধতির নির্বাচন হওয়া দরকার, এটা আমরা মনে করি। কত এটা তো নির্দিষ্ট বলা যায় না, হ্যাঁ, তা আমাদের twenty lakhs plus, twenty lakhs, almost twenty lakhs plus.